Rio, এই Rio,
কি আছে বলো?
এটা কি তোর হাতে?
গাড়ি,
কি গাড়ি?
গাড়ি, গাড়ি,
এটা কি গাড়ি? আবার দেখি ওই হাতে কি এটা? এটা কি? এই এটা তো গাড়ি। আর এটা কি? ওটা কি Rio?
নিমো।
এটা রিমোট কন্ট্রোল গাড়ি। ওমা Rio, এটা আবার লাইট জ্বলছে। এ বাবা, এ বাবা, এ বাবা, আমার কাছে চলে আসছে। এই এই চলে গেল, কোথায় চলে গেল? যা, এবার Rio রিমোট দিয়ে চালাচ্ছে আর গাড়িটা এদিক ওদিক চলে যাচ্ছে। এ মা,
গাড়ি আমি খাবো না। এই গাড়িটা, এই ছোটটা
ইমা ইমা, Rio কি রেগে গেছে? দেখো দেখো, Rio কি রেগে গেছে। ওরে বাপরে, ওরে বাবারে, ওরে বাবারে, Rio কি রেগে গেছে? গাড়িটা নিয়ে কি Rio রেগে গেছে? কই রিমোটটা কই? আমাকে দাও, আমি একটু চালিয়ে দেখি, আমি একটু চালিয়ে দেখি।
না, অনেক গাড়ি থেকে আমি ওই দূরে পাঠিয়ে দেবো।
কি করে পাঠাবি তুই এখানে বসে বসে গাড়িটাকে এত দূরে? ও মাই গড, এই রিমোটটা দিয়ে একবার ওই সোফার তলায় পাঠিয়ে দিচ্ছিস, আবার গাড়িটার আবার কি সুন্দর লাইট জ্বলছে Rio. এ Rio, গাড়িটা কিরকম কিরকম হয় দেখাও তো,
কি হয় দেখো, এটা তো চলছেই না।
কি কি হয়? চলছে না?
না
তাহলে গাড়িটা যে সারা ঘরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এ Rio, তোর এই গাড়িটা কে এনে দিয়েছে?
আমার বাবা,
তোমার বাবা?
ওই দেখো,
এ Rio শোন, আমাকে এই গাড়িটা করে একদিন ঘুরতে নিয়ে যাবি।
এইটা পেনটাকে নিয়ে খুব পেনটাকে উঠতে নিয়ে যাবো।
ও প্লেনও আছে তোর? দেখি দেখি দেখি, প্লেনটা নিয়ে আয়। কই প্লেনটা দেখি, প্লেনটা উল্টে পড়ে গেছে কেন?
পেনটাকে আমি পেয়ে দিচ্ছি।
বাবা Rio, তোর এত শক্তি তুমি!
চুপ চুপ
পুরে বাবা, দেখি দেখি রিওর প্লেনটা দেখি।
না,
এই দেখো ফ্রেন্ডস, রিওর একটা রিমোট কন্ট্রোল গাড়ি আছে। রিওর হাতে রিমোট, Rio যেখানে চায় সেখানে পাঠিয়ে দেয়। আবার একটা প্লেনও আছে। Rio আমাকে বললো প্লেনে করে ঘোরাবে, গাড়ি করে ঘোরাবি না তাহলে? আমার ব্যাটও ঘরের মধ্যে, কত কিছু রে তোর।
ওই দেখো মুরগি।
তাই? ও মাই গড, Rio গাড়িটা কি সুন্দর চালাচ্ছে।
আমি আমি ওই ব্যাগে পাঠিয়ে দিচ্ছি, ওই ব্যাগে ওই ব্যাগে থামি পাঠিয়ে দিয়েছি, ওই ব্যাগে পাঠিয়ে দিয়েছি।
ও ব্যাগের কাছে পাঠিয়ে দিয়েছো? তাই তো ব্যাগের সঙ্গে গিয়ে ধাক্কা খেয়েছে। Rio, তুমি যেখানে চাও সেখানে পাঠিয়ে দিতে পারো গাড়িটাকে।
গাড়িটাকে আমি একটা ঠিক করে দিয়ে দেবো। এই এই
ওরে বাপরে, ওরে বাপরে, উমা, গাড়িটা আবার প্লেনের উপর বসিয়ে দিয়েছে। উমা উমা, গাড়ি আমার পায়ে পায়ে আটকে যাচ্ছে, আমার পায়ে লাগছে। উড়ি বাবারে, আমার পায়ে কি লাগলো, গাড়িটা পায়ের মধ্যে মারলো এসে। মা, গাড়ির উপর আবার প্লেনটাকে বসাচ্ছিস? Rio, তোর কত খেলনা নে, গাড়ি আছে, প্লেন আছে, কত খেলনা।
ওরে বাবা, ওরে বাবা, রিও খেপে গেছে, রিও খেপে গেছে, দেখো দেখো রিও খেপে গেছে। এই রিও খেপে গেছে, রিও খেপে গেছে, রিও গাড়ি আর প্লেন পেয়ে খেপে গেছে। এই রিও, রিও, কিন্তু আমাকে তুই কিসে চড়াবি, গাড়িতে না প্লেনে? প্লেনে করে? প্লেনে করে আমাকে তুই কোথায় ঘুরতে নিয়ে যাবি?